হাই ফ্রেন্ড, চলে এলাম আরেকটা ভিডিও নিয়ে। আরেকটা ভিডিও নিয়ে বলতে সবসময় এখন আমি কদিন ধরে শুধু পুজোর ভিডিওই ছাড়ছি। আর আজকে ভিডিও রয়েছে কিন্তু রামনবমী। রামনবমীতে সবাই কিভাবে কাটলে আমি তো দেখে নিলাম, আর আমারটাও দেখে নাও তোমরা আমি কিভাবে কাটালাম। সবার তো ভালো মজা করেই কাটছে, কিন্তু আমার তো ডিউটি করেই কাটছে। যাই হোক, welcome back to my channel Lipi simple vlog. সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালোই আছি। চলছে এইভাবেই আমার পুজো পুজো করেই দিনগুলো। আর রামনবমীর দিন এই যে ডিউটি করলাম, কিছু করার নেই, পরপর তো ছুটি নেওয়া যাবে না, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। বাড়ির সামনেই পুজো হচ্ছে এত সুন্দর, তো অষ্টমীতে ছুটি নিয়েছি, তাই রামনবমীর দিন আর ছুটি নিতে পারিনি। আমাকে র্যালিতে যেতে বলেছিল, আর ওখানে যাওয়াও সম্ভব হয়নি, বসে বসে কিন্তু ডিউটি করতে হয়েছে। চলো এই যে গেলাম বেরিয়ে আর কি, ডিউটি যাচ্ছি। ডিউটি তো কর্তব্য আমাকে পালন করতেই হবে। চলো
এই যে চললাম বাড়ি খেতে। আর চোখ মুখের অবস্থা দেখেছো আমার, শুকিয়ে কীরকম হয়ে গেছে। কালকে রাত 2টোর সময় ঘুমিয়েছি জানো তো। আর ওখানে পূজার ওখানে ছিলাম, আমি পূজার কাজ করিনি, ওরাই করেছে, তবু ওখানে গেছিলাম আর কি দেখতে। তো আমরাও একটু প্রদীপ জ্বালালাম। আর তার মধ্যে হচ্ছে আমাদের ছোটো বউয়ের শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো আর কি রাত্রে, তাই ওগুলো নিয়েই মানে ব্যস্তর মধ্যেই ওই 2টো পর্যন্ত আমাদের সময় চলে গেছে।
রামনবমীতে সবাই কি সুন্দর হই হুল্লোড় আনন্দ ফুর্তি করছে, আর আমাকে দেখো ডিউটি করেই আমি তাল পাচ্ছি না। এই যে ডিউটিতে গেছিলাম তখন তো ভিডিও করা যাবে না, আর যাওয়ারটা করেছিলাম, এই যে চলেও এলাম। আর এখানে হচ্ছে পুজো হচ্ছে ভালো, সবাই এখানে মণ্ডপে রয়েছে, এই যে আমি থাকতে পারছি না আর কি।
মহানবমী, রামনবমী, আজকে এই দিনটা আমার এইভাবেই কাটছে আর কি, কোথাও যাওয়াও হয়নি। আর আমি দেখি না কিন্তু আজকে র্যালি বেরোবে, আমাকে বলেছিল র্যালিতে যাওয়ার জন্য, কিন্তু এই যে আমার ডিউটি রয়েছে তাই আমি যেতে পারছি না। আর গেলে হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম অনেক কিছু। আর মোটামুটি তো অনেক লোকজন হবে জানো তো, মানে ভালোই আর কি, বড় সড়ো র্যালি বেরোবে। তো ওই যে যেতে পারবো না, যদি দেখতে পাই তাহলে একটু ভিডিও করে নেবো আর কি, তোমাদের সঙ্গে শেয়ার করব। সব জায়গাতেই এখন হচ্ছে পালিত হয় রামনবমী। চলো আমি চলে এসেছি কথা বলতে বলতে, এখন রাখছি, পরে দেখা হচ্ছে।
এই যে সবাই অঞ্জলি দিচ্ছে নবমীর, আমি তো উপোস নেই তাই করতে পারছি না, এরা দিচ্ছে, একটু ভিডিও করে নিলাম। চলো এখন ঘরে যাওয়া যাক।
এই যে পুচকিরা, কি কেমন মজা হচ্ছে?
হ্যালো, তোমরা ভালো আছো?
হ্যাঁ
তোমরা ভালো আছো? হ্যাঁ, আমরা।
বলো। ওরা ভিডিওতে আসতে খুবই ভালোবাসে, তাই ওদেরকে তুলে নিলাম। কি মজা হচ্ছে?
আমি তো সব সময় আছি।
মজা হচ্ছে?
হ্যাঁ।
হুম।
বাসন্তী পুজো হচ্ছে পাড়ায়, আমরা সেখানেই বসে আছি।
হ্যাঁ, এখানে মহাযজ্ঞ হবে, তাই একটু শেয়ার করলাম। এই যে চলে এলাম বাড়িতে। আর দিদিও দিচ্ছে, কিন্তু দিদি কিন্তু প্রতিদিনই দিচ্ছে। দিদি 2-3 দিন ছুটি নিয়েছে, দিদি অঞ্জলি টঞ্জলি দিচ্ছে। চলো এখন হচ্ছে বাবুকে খাইয়ে নেব, নিজেও খাওয়া দাওয়া করবো, তারপর আবার ওই যে ডিউটি। আর যদি যোগ্যটা হয় আমি থাকতে থাকতে আর কি, যোগ্য তো হবেই, তাহলে একটু শেয়ার করবো তোমাদের সঙ্গে। খাওয়া দাওয়া করে নিয়েছি, বের হচ্ছি ডিউটি যাওয়ার জন্য, বেরিয়ে পড়লাম। আর সবাই তো পুজো মণ্ডপে রয়েছে। আছে গোলাপ,
হ্যাঁ, ফুলের কাঁটা, মাছের কাঁটা, খালি গোলাপটাই তুলতেছি।
তোমাকেও তুলবো, দাঁড়াও। আমাদের হচ্ছে সুইটি কাকিমা।
Thank you.
এই যে এদিক দিয়ে এসছিলাম আর এদিক দিয়েই চলে যাচ্ছি। আর প্রচণ্ড ঘুম পাচ্ছে জানো তো। আর সবাই ওখানে বসে রয়েছে, যজ্ঞ শুরুই হয়নি, অনেকটা লেট। আর যজ্ঞটা শুরু হলে হয়তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করতাম। আর এখন গোছাগুছি হচ্ছে, সব পরিপাটি করে গুছিয়ে নিয়ে তারপর যজ্ঞটা শুরু হবে। আর এবছর অনেকটাই লেট হয়ে গেছে, নাহলে এতক্ষণে কিন্তু শুরু হয়ে যায়। যেহেতু কালকে ওরা অনেকটা রাত পর্যন্ত কাজ করেছে না, কালকে তো মোটামুটি হয় সন্ধি পুজো 12টা থেকে শুরু হয়েছে, তাই হয়তো। যাই হোক, আজকেই তো আজকে নবমী, কালকে আবার দশমী শেষ। খারাপও লাগে জানো তো, প্রতিদিন হই হুল্লোড়, আর হচ্ছে কালকের থেকে চুপচাপ থাকবে। সত্যি ঠাকুর চলে গেলে না মনটাও খারাপ লাগে, ভালো লাগে না একদম। যেহেতু বাড়ির পাশে হচ্ছে তো, আর দূরে হলে অতটা বোঝা যেত না। চলো যাওয়া যাক। আর ডিউটির ওখানেও আজকে আমাকে একাই করতে হচ্ছে, একাই মানে আরও রয়েছে, কিন্তু আমি যে জায়গায় বসি রিসেপশনে সেখানে হচ্ছে আমি একাই রয়েছি। চলো যাওয়া যাক। তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু চলেও এলাম তাই। আর আজকে তো রামনবমী, এখনও র্যালি তো চোখে পড়লো না। আসলে আমি শর্টকাট দিয়ে যাওয়া আসা করছি, তাই হয়তো চোখে পড়েনি। আর হয়তো বাজারে গোলায়ের দিকে গেলে হয়তো নজরে পড়তো, তা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আর যাওয়ার সময় যদি চোখে পড়ে তাহলে অবশ্যই তোমাদের জন্য ভিডিও করে রাখবো আর তোমাদের জন্য শেয়ার করব। খিচুড়ি বিতরণ হচ্ছে, হ্যাঁ দাঁড়া দেখাবো। এই যে এই যে মুন আর আমি খিচুড়ি আর হচ্ছে লাবড়া দিচ্ছি।
ইয়েস বেবি।
আমার একটা অনুরোধ।
এই কালো কালো দেখা যাচ্ছে।
তুই কি করবি তো এখন? কালো কালো দেখা যাবে না তো।
দাঁড়াও, লাইভ ভিডিও চলছে আমাদের। লিপি বৌদি
ভিডিও বলে দেখ, লাইভ ভিডিও হচ্ছে।
একটা অনুরোধ আছে।
আর কি বলতো বন্ধুরা, আমি না আর কোনো সাজুগুজু করিনি। আর ডিউটি থেকে এসেই দেখি অনেকটা লেট হয়ে গেছে, আর আমার বান্ধবী চলে এসছে। তো বান্ধবীর সঙ্গে চলে এলাম শয্যা মণ্ডপে, ওদেরকে একটু খিচুড়ি খাওয়া দাওয়া করিয়ে নিলাম। এখানে আবার বাচ্চাদের ছোটো ছোটো এই যে দেখো কী সুন্দর প্রোগ্রাম হচ্ছে, খুবই ভালো লাগছিলো। বাচ্চাদের প্রোগ্রাম দেখতে কিন্তু খুবই ভালো লাগে। এই যে নাচ দিয়েই শুরু হলো, আর তোমাদের সঙ্গে একটু শেয়ারও করে নিচ্ছি। খুব খুব ভিড় হয়েছে জানো তো নবমীর দিন, খুবই ভালো লাগছিল। আর দেখো কত সুন্দর প্রোগ্রাম। পুজো শেষে অনেক প্রোগ্রাম হচ্ছিলো জানো তো। আর এখানে দেখো চামচ দিয়ে নকুলদানা তুলতে হবে। আমার অবস্থা দেখো, আমি তো একটা নকুলদানাও তুলতে পারিনি। ওইদিকে দাঁড়িয়েছে, ওইদিক থেকে একটাও তোলা যাচ্ছিলো না। আর আমি তো এটা খেলে তারপর ঘরেই চলে গেছিলাম। আর একটাই শুধু আমি গেম খেলেছিলাম, কিচ্ছু পাইনি। আর বাবুর তো মনটা খারাপ, আর ও বলেছে আমি প্রাইজ না নিয়ে যাবই না, ও খেলবে, প্রাইজ পাবে, তারপর ও বাড়ি যাবে। যাই হোক, ও খেলতে থাকুক, আর আমি বলছি আমি খেলবো না, তুই খেল, আমার দ্বারা হবে না। তাই এই যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। দেখো ওরা কতটা করে তুলছে, আর আমার অবস্থা দেখো, আমি একটাও তুলতে পারিনি। সত্যি কি লজ্জাও লাগছিল। যাই হোক, এটা তো গেম, কোনো ব্যাপার না। খুবই মজা হয়েছে, খুবই ভালো লেগেছে।
সত্যি খুব খুব আনন্দ হয় জানো তো এই প্রোগ্রামগুলোতে। কিন্তু এই যে অনেকক্ষণ থাকতে পারিনি, কেননা বাড়িরও রান্নাবান্না রয়েছে। সবাই যদি এই মণ্ডপেই পড়ে থাকে তাহলে রান্নাবান্না খাওয়া দাওয়ার কী হবে বলো? আমাদের বাড়িতে না সবাই ওই খিচুড়ি প্রসাদ খেতে চায় না, তাই যারা খেতে চায় না তাদের জন্য তো আমাকে রান্নাবান্না করতেই হবে।
ঠিক আছে, আমি যাই।
আর জানো তো বেশিক্ষণ প্রোগ্রামে থাকতে পারিনি, এই যে বাড়িতে এসে আবার রান্নাবান্না করেছি। তো প্রসাদ তো হচ্ছে খিচুড়ি আর তরকারি রয়েছে, আর আমি করেছি হচ্ছে এই যে লুচিও বলতে পারো পরোটাও বলতে পারো, এইভাবে বানিয়েছি। আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। Tata, bye bye, thank you.